তোমাকে করতে আছে এত খাটনি কাজ এসব। এই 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 নাও মিস্ত্রি পাঠাও নাও।
এই ভাগ্নে কাকে এনেছি এসে দেখ, পাটা চালাম, এটা পাটা এনে দিচ্ছে বলে, পাটা কোথায় টাকা পাবো আমি?
পাটা নয়, পাটা চেয়েছে পাটা।
এই ভিডিওটি কল্পকাহিনীর একটি কাজ। কোনোভাবেই এই ভিডিওটি কোনো স্ট্রিম, ফিল্ড, বিভিন্ন পেশার লোকদের অপমান করে না। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এটিকে সিরিয়াসলি নেওয়া উচিত নয়।
আহ আজকে একটা লেবার লাগবে, এখন আসলো না কেউ। দেখি একটা ভাগ্নেকে ফোন করি আসে নাকি।
এখন আবার কে ফোন করলো? টুনি মিস্ত্রি টুনি দা তো। হ্যাঁ বলো।
ভাগ্নে একটা লেবার দেখো, লেবার লাগবে।
এখন আমি লেবার কোথায় পাবো এত সকালে কাজে বেরোনোর সময়?
কি লেবার নেই? না খুঁজে আনতেই হবে আজকে। আজকে একটা শেষ কাজ, ওখানে যেতেই হবে, লেবার একটা লাগবেই।
ঠিক আছে চেষ্টা করে দেখছি তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি ছুটে যাবে বলবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বিয়েটা তো করলাম, কি করবো? ইনকামও নেই, কাজকামও নেই, কীভাবে দিন যাবে কি জানে।
দেখো
একটা কিছু করতে হবে, না করলে তো হবে না।
আরে মামু তো
হ্যাঁ বল ভাই বল,
কাজ যাবে নাকি আজকে?
কি কাজ করবো বল?
ওই আমি যা করি মিস্ত্রির কাজ।
নিয়ে যাবে?
হ্যাঁ চলো।
কোথায় যাবি?
এসে তো নাই, কাছেই খুব আরামের কাজ আছে কিন্তু, তাড়াতাড়ি ছুটিয়ে যাবে।
হ্যাঁ যাবে,
আরে হ্যাঁ আমি আছি তো।
ঠিক আছে চো তাহলে।
তাহলে বাড়ি থেকে রেডি হও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি আছি। হ্যাঁ ঠিক আছে, কি নেবো, খাবার নেবো?
হ্যাঁ না না জল খাবার দেবো ওখান থেকে।
দেবে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ
আচ্ছা।
A few moments later.
মামা এত লেট করছে কেন? বলে তাড়াতাড়ি বেরোবো, আসছে না কেন? দেখি তো যাবো নাকি আরেকবার বাড়িতে দেখতে। আরে মামু এত লেট করলে হয়?
আমাদের খুব লেট হয়ে গেল। চলো চলো হ্যাঁ
চলো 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 চলো।
আরে এই তো কাছেই যাবো বললাম তো তোকে।
কে জানে, দেখো চেনা চেনা লাগছে।
আর চ চ চ চ চ চ চ চ।
আরে কোথায় নিয়ে যাবি?
কে মামু?
এই আমি যাবো না।
মামু মামু দাঁড়া, মামু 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 এরম করে মামু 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 এ কাজ করে মামু।
না যাবো না।
আরে লেবার পাবো না মামু, চলো চলো আমি আছি তো, কোনো চিন্তা নেই, তুমি চলো চলো চলো।
আমার কিছু কর আমার লজ্জা।
এরকম তোমাকে ঘরের ভেতর কাজ দেবো মামু, তুমি চলো, তুমি চলো না, আমি আছি তো।
না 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 তাও আমি যাবো না। না না আমার বুঝতে পারছি তুই ব্যাপারটা বুঝতে পারছি।
আরে বলছি তো তোমাকে ঘরের ভেতর কাজ দেবো আমি, তুমি চলো, আমি বলছি তো, হ্যাঁ তুমি বিশ্বাস করো, চলো চলো, কিচ্ছু মান সম্মান যাবে না, তুমি চলো।
আচ্ছা আচ্ছা তো তাহলে মনে হয় সব মানুষ মানুষ যাবে রে।
তুমি তো ঘরের ভেতর কাজ করো না, তোমার ঘরের ভিতর বার হতে হবে না, তুমি চলো, তোমার কোনো চিন্তা নেই মামু, আমি আছি তো, তোমায় বললাম তো।
যাই তো
না না ঘরের ভেতর কাজ, তুমি বিশ্বাস করো, তুমি এটুকু বিশ্বাস করতে পারো আমাকে।
ভালো লাগে।
না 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 না।
এখনো লেবার আসলো না, কি ব্যাপার, এত বেলা হয়ে গেল। কই মিস্ত্রি, লেবার আসলো কই? আরে এত লেট করলে হয়?
কি করবো, তুমি লেবার দেখতে পারলে কাজ বেরোনোর সময় সকালবেলাতে।
অনেক বেলা হয়ে গেল। ঠিক আছে যা বসা কর। আচ্ছা হ্যাঁ ইট নিয়ে আয়, বালি নিয়ে আয়।
কাজ করেছিস তো?
যাও নিয়ে আসো, তুমি ইট নিয়ে আসো।
হ্যাঁ
চলো মিস্ত্রি আমরা পাটা কথা গুছিয়ে নিই।
আর তুমি বাড়ি গিয়ে আসো, ওই রাস্তাতে বালি আছে, আর আমি কি আছে পাঁচ দিন বালি নিয়ে আসো।
কাশ্মীর হ্যাঁ শহরে কোথায়?
হ্যাঁ
আর ওইখানে আছে রাস্তা এখন। চলো আমরা পাইপগুলো গুছিয়ে রাখি, আবার বান্ধ করতে হবে।
ঠিক আছে, তুমি বালি কটা নাও মামু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নাও।
হ্যাঁ আমি কটা নিয়ে আসি। যা
আচ্ছা
কোথায় কাজে আসলাম? যা, আশেপাশে কেউ যদি দেখে ফেলে তাহলেই গেল মাছ, সব শেষ।
আসো না।
কোথায় কাজে নিয়ে আসলো আমায়?
মালটাকে চেনা চেনা লাগছে, মালটা কে? কোথায় যেন দেখেছি। কই গো, জামাই জামাই মনে হচ্ছে নাকি? কি জানি, হলেও হতে পারে।
ওই নি ডলে মামুকে যাই শিক্ষা দেবো, নতুন বিয়ে করা নাই, কত ধানে কত চাল এবার বোঝা। আমার নামও সে ভাঙনে।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি মরে গেছি সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। মামু আজ শিক্ষা পাবে, কাজে আসার নাম আর করবি না।
এই তো মামু চলে আসছিস?
এই তুই বসে গান করছিস? হ্যাঁ, আমি লজ্জায় মরে যাচ্ছি, তুই গান করছিস?
আসবে তো কি করবো?
আবার হাসি হচ্ছে, হাসি তো দাঁড়া দেখাচ্ছি তোর মজা হবে তো। এই কাজ আমি করবো না।
কেন?
না না, কোথায় নিয়ে এসেছিস আমাকে?
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে মানে, আমার শ্বশুরবাড়ি এলাকায় নিয়ে এসেছে। হ্যাঁ, লজ্জায় মরে যাচ্ছে, সবাই দেখছে আমাকে। আর ওরা বলছে তা করবো না।
মামু আজ দিন তোমার
তুই কর গা যা, তুই কর গা যা, কাজ কর গা তুই। আমি একটা নেই না।
তুই আমাকে এক ঘা
তুই সরে যা, তুই সরে যা, সরে যা, আমি কাজ করবো না, সরে যা, তুই সরে যা, মাথা গরম করাবি না বলছি, তুই সরে যা।
তুই মামু আমাকে এক ঘা মার।
না না, সরে যা, সরে যা, সরে যা, আমি এখন বাড়ি কবে কোনো বাড়ি পালিয়ে যাবো, বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবো, আমি কাজ করবো না, করবো না, আমি কাজ না, আমি কাজ করবো না, না না না, আমি কাজ করবো না, তোমার যার দরকার করবে, সোজা কর না, কাজ করবো না।
আমি একা পারবো না, আমি একা পারবো না। আজ দিন
তুই আমার কোথায় নিয়ে এসেছিস? আমাকে আনলি কেন? আমাকে তুই আগে বললি না আমাকে?
এরকম আমি বুঝতে পেরেছি।
না, তোমাকে বলিনি কেন?
আর আমাকে মিস্ত্রি বলে প্লাস্টারের কাজ দেওয়া এখন
না, তুই জানিস না, তুই সব জানিস, তুই আমাকে নিয়ে আসলি কেন?
আমি জানি না, আমি মামা করতে জানি না।
না, আমি পাইবো। হ্যাঁ, তুই বলবি সোজা, হ্যাঁ সোজা, মাথা গরম করাবি না, সোজা।
তুমি আমার মামু,
হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা,
আমি তোমার কত ভালোবাসি,
সোজা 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 সোজা।
তোমার গায়ে হাত দিয়েছে মামু।
দেখবি তোর চালাতে দেখবি।
এই ঝগড়া করছিস কেন এত? হ্যাঁ, মামাকে বোঝাও মানে?
মামুকে বোঝাও।
ও আমাকে ভুল বলে নিয়ে এসেছিস কেন আমাকে?
ঝগড়া করিস না। কে বল ভুল?
ও
না না, এই যা ঠিক আছে। তোমরা কি ঝগড়া করবা? কাজ করবো কখন? নিয়ে আসো যাও, এই পাটা নিয়ে আসো যাও, পাটা আমরা সেটা ভাড়া করবো যাও। বললা তখন থেকে দেখছি তোমরা ঝগড়া করে যাচ্ছ, কাজটা হবে কখন? সারাদিন কি কাজ হবে না?
হ্যাঁ, কোথায় আছে
ঝগড়া হবে,
ওকে রাতে ওকে রাতে যাও।
যাও পাটা নিয়ে আসো, ভাড়া করবো।
ভাগনের কথা শুনে আমি কোনোদিন কাজেই আসবো না।
বুড়াটা ওরকম করেই যাচ্ছে, ওরকম করেই যাচ্ছে, বলেই যাচ্ছে, নানা কথা বলেই যাচ্ছে। এই নে দাঁড়া, দিচ্ছি দাঁড়া, দিচ্ছি দাঁড়া। চ চ চ। না এসব কাজ করে তোমাকে করতে আছে, এত খাটনি কাজ এসব। এই নে, এই নে, এই নাও মিস্ত্রি পাঠাও নাও।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
এই ভাগ্নে কাকে এনেছি এসে দেখ, পাটা চালাম, এটা পাটা এনে দিচ্ছে, বলে পাটা কোথায় টাকা পাবো আমি?
পাটা নয়, পাটা চাইছে পাটা।
পাটা কোথায় থেকে পাস এসব? কোথায় পাস, কোথায় থেকে আনিস এদের?
নতুন বিয়ে করছে, কালকে রাতে বলছিল মামু যে কালকে মনে হয় বউ থাকবে না ঘরে,
পাটা পাটা আর পাটা চেনে না,
সেই কথা ভাবলাম তাহলে তাহলে আমার নিজের মামু হয়, সেই হিসাবে বলে তাহলে কাজ মামু।
নতুন লেবার আনলে একটু শিখি পরে আনবে।
ঠিকই তারপরে আমি তো আর জানি না।
হ্যাঁ এইভাবে হঠাৎ নিয়ে আসবে মনে হয়।
মামু শোনো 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 মামু, তোমাকে ছাগলের পাটা চাইনি, তোমাকে এই কাঠের পাটা চেয়েছে।
পাটা বলবি তো ভালো করে।
হ্যাঁ তা তুমি আমার সাথে ঝগড়া করছো, তোমাকে কি করে বোঝাই? তুমি আমাকে মারতে আসছো, ওইখানে লাগবে।
মিস্ত্রি এই নাও পাটা।
এই পাটা ওরকম করে কে দেয় রে? পাটা এরকম করে কে দেয়? পাটা দিলে আস্তে দিলে তোর কাজ করতে হবে না, যা বাদ ফেলে যা, তোর কাজ কর, যা, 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 যা।
এ নলা জামাই যাও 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 যাও।